আমরা অনেকেই ফ্রি ফায়ার বা পাবজির মতো গেম খেলে থাকি, কারণ এই গেমগুলো এক সময় অনেক জনপ্রিয় ছিল। এখনো অনেক গেমার আছে যারা এই গেমগুলো এখনো খেলে, কিন্তু এই গেমগুলো খেলতে আমাদের ডাটা কানেকশনের প্রয়োজন হয়, তাই অফলাইনে এই গেমগুলো কোনোভাবেই খেলা পসিবল না। তবে আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের জন্য এমন 5টি গেম নিয়ে এসেছি যে গেমগুলো খেলতে কোনো রকম এমবি লাগবে না। এই গেমগুলো ফ্রি ফায়ার এবং পাবজির মতো ব্যাটেল রয়্যাল গেম, কিন্তু প্রত্যেকটা গেমই অফলাইন। কিন্তু অফলাইন হলেও আজকের দেওয়া ভিডিওতে যে 5টি গেমগুলো দেখাবো সবগুলোর গ্রাফিক্স কোয়ালিটি নেক্সট লেভেলের, কারণ এই গেমগুলো আমার নিজের বাছাই করা। সো তোমরা ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবা। সো তোমাদের মধ্যে যারা অফলাইন ব্যাটেল রয়্যাল গেম খেলতে ইন্টারেস্টেড অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবা। আর হ্যাঁ, আমি জানি তোমাদের মধ্যে পাবজি এবং ফ্রি ফায়ারের লাভার অনেক আছো। আসলে আমি এটা জানতে চাই তোমাদের মধ্যে এখনো কি এই গেমগুলো খেলো নাকি বাদ দিয়ে দিয়েছো, অবশ্যই কমেন্টস করে জানাবা। আর এটাও কমেন্টসের মাধ্যমে জানাবা যদি গেমগুলো বাদ দিয়ে থাকো তাহলে কবে বাদ দিয়েছো। তো hello guys, this is Saddle here and welcome back to another brand new video. ফিরে আসছি ইন্ট্রোর পর। সেরা 5টি অফলাইন ব্যাটেল রয়্যাল গেমের মধ্যে নাম্বার 5-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম ব্লাড রিভাল সার্ভাইভাল ব্যাটেল। এই গেমটি এমন একটি গেম যা ফ্রি ফায়ার এবং পাবজি থেকে সম্পূর্ণ কপি করা হয়েছে। যেমন এই গেমটির গান সাউন্ড, ম্যাপ, মেকানিজম, এমনকি গ্রাফিক্সও কিছুটা পাবজি গেমের মতো। সবচেয়ে অ্যামেজিং বিষয় হচ্ছে এই গেমটি তুমি তোমার বন্ধুদের সাথেও খেলতে পারবা, মানে এই গেমটিতে অনলাইন মোডও রয়েছে। আবার তোমরা চাইলে অফলাইনেও খেলতে পারবা। আর অফলাইন মোডে খেললে তোমাদেরকে বটের সাথে ফাইট করতে হবে। আর এই গেমে তোমরা প্রাইভেট সার্ভার ক্রিয়েট করে বন্ধুদের সাথে কাস্টম ম্যাচ খেলতে পারবা। এই গেমটিতে ক্লাসিক মোডের পাশাপাশি টিডিএম মোডও খেলতে পারবা। আর এই দুটি মোডে তোমরা অফলাইনের পাশাপাশি অনলাইনেও খেলতে পারবা। সো তুমি যদি 1 জিবি অথবা 2 জিবি র্যামের সেরা কোনো অফলাইন ব্যাটেল রয়্যাল গেম খুঁজে থাকো তাহলে ডেফিনেটলি এই গেমটি ট্রাই করবা। আর এই গেম সহ বাকি গেমগুলো তোমরা কি করে ডাউনলোড করবা তা আমি তোমাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো। সেরা 5টি অফলাইন ব্যাটেল রয়্যাল গেমের মধ্যে নাম্বার 4-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম সার্ভাইভাল ফায়ার ব্যাটেল গ্রাউন্ড। এই গেমটি পুরনো এবং অফলাইন জনপ্রিয় গেম। এই গেমটি যখন প্লে স্টোরে ছিল 10 মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে। তবে গেমটি বর্তমানে প্লে স্টোরে নাই। শুধু এই গেম না, আজকের ভিডিওতে প্রায় সব গেমই প্লে স্টোরে নাই। কিন্তু কি করে ডাউনলোড করবা তা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। গেমটির হোম লবি থেকে তোমরা গ্রাফিক্স কাস্টমাইজ করতে পারবা, এমনকি কন্ট্রোলারও কাস্টমাইজ করতে পারবা। এর পাশাপাশি ড্রেস ক্যারেক্টারও কাস্টমাইজ করতে পারবা। গেমটিতে রয়েছে ফ্রি ফায়ার এবং পাবজির মতো ইমোট, টিডিএম মোড এবং ব্যাটেল রয়্যাল মোড। আর প্রত্যেকটা মোডেরই আলাদা আলাদা ম্যাপ আছে। তোমাদের মোবাইলে যদি মিনিমাম 2 জিবি র্যাম থাকে তাহলে ডেফিনেটলি এই গেমটি খেলতে পারবা। আর গেমটি সম্পূর্ণ অফলাইন। গেমটির গ্রাফিক্স কোয়ালিটি কতটা অ্যামেজিং যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। সো তুমি যদি অফলাইন কোনো সেরা ব্যাটেল রয়্যাল গেম খেলতে চাও তাহলে চোখ বন্ধ করে এই গেমটি ডাউনলোড করে খেলবা। সেরা 5টি অফলাইন ব্যাটেল রয়্যাল গেমের মধ্যে নাম্বার 3-তে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম ব্যাটেল ডিস্ট্রাকশন। আর এটা হচ্ছে গেমটির হোম লবি। তোমাদের মধ্যে অনেকে আছো পাবজি বা ফ্রি ফায়ার থেকে ডিফারেন্ট কিছু গেম খেলতে চাও, তাদের জন্য এই গেমটি। এই গেমটি কিছুটা ফর্টনাইটের সঙ্গে মিল রয়েছে। আর ফর্টনাইট হচ্ছে বিশ্বের মধ্যে নাম্বার 1 ব্যাটেল রয়্যাল গেম। শুধু দেখতেই না, গেমটি ফর্টনাইট গেমের কপি বললে ভুল হবে না। গেমটিতে আলাদা আলাদা ক্যারেক্টার দেখতে পারবা, আর এই ক্যারেক্টারগুলোর আলাদা আলাদা পেট থাকবে, আর এই পেটগুলোর অ্যাবিলিটিও আছে। আর এই ক্যারেক্টারগুলো তোমাদেরকে পারচেস করে নিতে হবে। তোমাদের মোবাইলের র্যাম যদি মিনিমাম 2 জিবি হয় তাহলে ডেফিনেটলি তোমার মোবাইলে এই গেমটি রান করবে। সো তুমি যদি বিশ্বের সেরা ব্যাটেল রয়্যাল গেমের ফিল নিতে চাও তাহলে ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলবা।
সেরা 5টি অফলাইন ব্যাটেল রয়্যাল গেমের মধ্যে নাম্বার 2 এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম সার্ভাইভাল ফায়ার ব্যাটেল গ্রাউন্ড 2। এই গেমটির দুটি ভার্সন আছে, লাইক গেমটি কিছুটা ফ্রি ফায়ারের মতো, আবার কিছুটা ফ্রি ফায়ার ম্যাক্সের মতো। গেমটির প্রথম ভার্সনটা পাবজি হতে ইন্সপায়ার্ড আর সেকেন্ড ভার্সনটা ফ্রি ফায়ার ম্যাক্স হতে ইন্সপায়ার্ড, কারণ এই গেমটির হোম লবিটা ফ্রি ফায়ার ম্যাক্সের মতো লাগে। গেমটিতে তোমরা ড্রেসও চেঞ্জ করতে পারবা। গেমটির গ্রাফিক্স কোয়ালিটি কতটা অ্যামেজিং যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। সো তুমি যদি 2 জিবি র্যামের মধ্যে ফ্রি ফায়ার ম্যাক্স এবং ফ্রি ফায়ারের মতো সেরা কোনো ব্যাটেল রয়্যাল গেম খেলতে চাও, তাও আবার অফলাইন, তাহলে এই গেমটি তোমার জন্য বেস্ট হবে। এখন তোমাদেরকে নাম্বার 1 গেম দেখাবো। তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলি, তোমাদের মধ্যে এখনো যারা আছো ভিডিওতে লাইক করনি, ঝটপট একটি করে লাইক করে দাও, কারণ তোমাদের একটি করে লাইক আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। এই ভিডিওটির লাইক টার্গেট মাত্র 2000, তোমরা প্রত্যেকে একটি করে লাইক করে দিয়ে 2000 লাইক পূর্ণ করে দিও। তোমরা যদি আমাকে প্রশ্ন করো অফলাইন ব্যাটেল রয়্যাল গেমগুলোর মধ্যে বেস্ট গেম কোনটি, তাহলে আমি একবারও না ভেবে এই গেমটি তোমাদের জন্য সাজেস্ট করছি, কারণ আমার জানা মতে এই গেমটির মতো অন্য কোনো অফলাইন ব্যাটেল রয়্যাল গেম হবে না। এই জন্য এই গেমটি নাম্বার 1 পজিশনে রেখেছি, কারণ এই গেমটির গ্রাফিক্স কোয়ালিটি সম্পূর্ণ ফ্রি ফায়ার গেমটির মতো, এমনকি মেন ম্যাপটাও অনেকটাই ফ্রি ফায়ার গেমটির মতো। গেমটিতে হিউজ পরিমাণ ক্যারেক্টার পেয়ে যাবা, এই ক্যারেক্টারের কস্টিউম তোমরা ইচ্ছে মতো চেঞ্জ করতে পারবা। এর পাশাপাশি তোমরা গ্রাফিক্সও কাস্টমাইজ করতে পারবা, এমনকি ফ্রি ফায়ার গেমটির মতো কন্ট্রোলও কাস্টমাইজ করতে পারবা। আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি অফলাইন ব্যাটেল রয়্যাল গেমগুলোর মধ্যে এটি হচ্ছে সেরা ব্যাটেল রয়্যাল গেম। গেমটিতে কতটা কালারফুল গ্রাফিক্স কোয়ালিটি দেওয়া হয়েছে যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, আর গেমটির কন্ট্রোলারও অনেক স্মুথ। সো তুমি যদি ব্যাটেল রয়্যাল গেম লাভার হয়ে থাকো তাহলে ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলবা।